আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সারাদিন কী কী রান্না করলাম বা কীভাবে কী করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে কীভাবে ভিডিওটা করি এবং কি শেয়ার করি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ইলিশ মাছ রান্না করলাম আলু দিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে মাছ বাজার করে নিয়ে আসছি, সেটাই শেয়ার করব। তো এখন আমি ভিডিওটা শুরু করে নিলাম। তো এখানে আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের জন্য সব মশলা কষিয়ে নিয়েছি। তো এখন আমি ইলিশ মাছটা সুন্দর করে রান্না করে নিব। তা আলু দিয়ে গোল গোল করে চাক করে আলু কেটে নিয়েছি। এই আলু দিয়ে মাছ রান্না করব। মাছ ভেজে রেখে দিয়েছি। তো এখানে এই যে আলুগুলো গোল গোল করে চাক করে কেটে নিয়েছি। এবার আলু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তাই কে কে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা তো এই মানে বৃষ্টির সিজনে বা ইলিশ মাছের সিজনে প্রচুর ইলিশ মাছ খেলাম। এক এক দিন এক এক রকম করে রান্না করে খেলাম। আবার কি আপনাদেরকে দেখালাম যে কি কি রান্না করে খেয়েছি। শাপলা দিয়ে ইলিশ মাছ খেলাম, কচুর কাঠি দিয়ে ইলিশ মাছ খেলাম, আজকে আলু দিয়ে খাবো। তাই কে কে খেয়েছেন এই বর্ষা ইলিশ মাছ এবং কি দিয়ে কী কী তরকারি দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। তা আলুটা সুন্দর করে কষিয়ে নেব লাল লাল করে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন। আর আমি সারাদিন আর কী কী রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দিবেন এবং কি কমেন্ট করবেন। আর সবাই প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে আমার আলুগুলো সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আলু মশলা একসাথে কষিয়ে নিব সুন্দর করে, তাহলেই খেতে ভালো লাগবে তরকারিটা। তো আজকে মাছ বাজার করেছি, কিন্তু সেই ভিডিওটা এখানে দিব না। এই ভিডিওটা পাবেন আবার পরবর্তী একটা ভিডিওর মধ্যে। তো আজকে রান্না করব শুধু ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। তো কচুর লতি দিয়ে কে কে ইলিশ মাছ রান্না খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখানে আমি ইলিশ মাছটা দিয়ে এবার 10 মিনিট ফুটিয়ে নেব। মাছ ভাজাটা পরে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে আমার। তাই মাছ রান্না হয়ে আসছে প্রায়। এবার আমি লতিটা রান্না করে নিব, কচুর লতিটা। তো কচুর লতি আজকে ফার্স্ট টাইম খাবো ইলিশ মাছের মাথা দিয়ে। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কেমন লাগে। আমি আজকে রান্না করে দেখব খেয়ে কেমন লাগে, অবশ্যই জানাবো আপনাদেরকে যে ইলিশ মাছের লতি দিয়ে মাথা দিয়ে রানলে কীরকম লাগে, ইলিশ মাছের লতি মাথা দিয়ে রানলে কীরকম লাগে। তাই এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব। তাই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে সাথেই আমি লতিগুলো সুন্দর করে কেটে রেখে দিয়েছি। আর আছে ইলিশ মাছের মাথা। তো এখন আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিই।
তো এবার আমি পরিমাণ মতন মশলা দিয়ে দিব। তো এখানে আমি অল্প পানি দিয়ে দিয়েছি আর সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এবার আমি পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে দিব। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন আমি লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এটা কিন্তু দৈনিক ধরো প্রত্যেক দৈনিকের রান্না, এটা কিন্তু কোনো স্পেশাল কোনো রান্না না যে আজকে এটা না কালকে ওটা। এটা কিন্তু ঘরোয়া রান্না, ঘরোয়া আমরা যা খাই তাই রান্না করতেছি, তাই ভিডিও করেছি, যা ঘরোয়া রান্না করি তাই। এখানে কোনো স্পেশাল কোনো মশলা ইউজ করিনি যে স্পেশাল কোনো রান্না না। তাই আমি সুন্দর করে লতিটা কষিয়ে নিব। তো এখানে আমি ইলিশ মাছের মাথাটা ভেঙে দিচ্ছি একসাথেই, যেন লতির সাথে সুন্দর করে কষানো হয়ে যায়। তাই আমি দুটোটা একসাথে মিক্স করে দিলাম। এবার সুন্দর করে লতিটা কষিয়ে নিব। অনেক খেয়েছি চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়েও খেয়েছি, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েই ফার্স্ট টাইম ট্রাই করব। তাই কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ দিয়ে খেয়েছি তার ভিডিও আছে আমার ইউটিউবে, আমার এই চ্যানেলে দেখবেন চিংড়ি মাছ দিয়ে খেয়েছি তারও ভিডিও আছে। তো আজকে ফার্স্ট টাইম ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। তা লতিটা কিন্তু আমি সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নিলাম। ইলিশ মাছের মাথা সহ আমি ভালোভাবে লতিটা কষিয়ে নিব আরও 5 থেকে 10 মিনিট। তো এখন আমি লতিটা আরও 5 থেকে 10 মিনিট কষিয়ে নিব যাতে লতিটা নরম হয়ে যায়। তারপরে আমি সামান্য কিছু পানি দিয়ে লতিটা সেদ্ধ করে নিব। তো পরিমাণ মতন অল্প পানি দিয়ে লতিটা সেদ্ধ করে নিব। তাই কে কে এইভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন, এবং কে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমার লতি রান্না কিন্তু হয়ে আসছে। লতি রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। আর অল্প সময় আমি একবারে এটাকে শুকনো শুকনো করে নিব, লতিটাকে ভাজা ভাজা করে নিব।
আমার লতি রান্না কিন্তু ফাইনালি হয়ে আসছে। আর অল্প সময় আমি মিডিয়াম আঁচে রেখে দিব, যাতে এটা আরও সুন্দর করে গলে যায় এবং কি নরম সফট হয়ে যায় লতি। তাই কে কে লতি পছন্দ করেন অবশ্যই জানাবেন, কার কার লতি তরকারি অবশ্যই পছন্দ জানাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, শুভকামনা জানাই। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।